আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আমরা প্যারেন্টস কম্পিউটার সম্পর্কে আমার এক বন্ধু এবং এক ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং আপনারা চলে আসুন যে কোনো কাজের জন্য প্যারেন্টস কম্পিউটারে। আমার প্রিয় বন্ধু ইব্রাহিম।
আসসালামু আলাইকুম। আপনারা অনলাইনে যাবতীয় যত কাজ এই প্যারেন্টস কম্পিউটার খুব সাধারণভাবে এবং অল্প খরচে করা হয়।
সুলভ মূল্যে
আপনারা আসবেন, এখানে অনেক সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
শুভকামনা।
আর বাকিটা আমার এক কাকাই কবে
নেন মাধু ভাই,
কাকু কসব তালাও
আমাদের আমাদের প্যারেন্টস কম্পিউটার সম্পর্কে কিছু বলুন।
আমি কি করবো এবার?
নেন,
আমি কি কইতে পারি?
কবা যে এই জায়গায় কি কি কাজকর্ম করা হয়।
যা বলেন বলেন, যে সবাই জানে আমরা এখানে কাজ করি, কি কি কাজ করি, আপনারা আসলে এখানে ভালো সার্ভিস দেওয়া হবে, কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা এখানে আসলে সুযোগ সুবিধা পাবেন, যে কোনো কাজ সমস্যা সমাধান হয়ে যাবে। ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি তোলা, স্টুডিও যে যা যা কাজ বাজ আছে, স্কুলের সব ধরনের কাজ, লেখার যত কাজ আছে কম্পিউটারের মাধ্যমে এখানে বাইর করা হয় এবং সবখানের চেয়ে এখানে খরচা কম হবে।
হ্যাঁ ঠিক আছে।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে কোনো প্রয়োজনে চলে আসুন parents computer and studio, Nurani gate, Kadamtala, Pirojpur Sadar, Pirojpur. Mobile number 01305522207, 01774936780।
পর ওই জাকির আরো নেক্সটে কিছু।